গরম পড়তে না পড়তেই এসি ফ্যান চালাচ্ছেন? সাবধান! দীর্ঘদিন বন্ধ থাকা এসি বা ফ্যানে দুর্ঘটনা যেন না ঘটে। শীতের দিনেও কিভাবে সুরক্ষিত রাখবেন এসি ফ্যান, কিভাবে বিস্ফোরণের হাত থেকে রক্ষা পাবেন, জেনে নিন সেই সকল পদ্ধতি। শীত প্রায় শেষের পথে, ফলে ধীরে ধীরে বাড়ছে পারদের মাত্রা, যার কারণে ইতিমধ্যেই অনেক বাড়িতে পাখা এসি চালু হতে শুরু হয়েছে। কিন্তু পুরো শীতকাল এসি বন্ধ ছিল, তাই বেশ কিছু বিষয় মাথায় রেখে যন্ত্রটি চালানো উচিত এবং তার আগে অবশ্যই রক্ষণাবেক্ষণের প্রয়োজন রয়েছে। অনেক সময় এসির মেশিনে বা ফিল্টারে ধুলো ময়লা থাকলে যন্ত্রটি ঠান্ডা হতে চায় না, ফলে ধুলোর আস্তরণ পড়ে যন্ত্রের কম্প্রেসারটি বিগড়ে যেতে পারে। এতে যেমন যন্ত্রের ক্ষতি হয়, তেমনি বিস্ফোরণের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আসলে বিশেষজ্ঞদের মতে এসি দুর্ঘটনার বড় একটি কারণ হলো রক্ষণাবেক্ষণের অভাব, আর শীতের পুরোটা সময় ধরে এসি বন্ধ থাকে। তাই গরমের শুরুতে এসি চালানোর আগে বাড়তি যত্ন নেওয়া উচিত। কিভাবে নেবেন যত্ন? গরমের শুরুতে এসি চালানোর আগে অবশ্যই এসি মেরামত করতে হবে। যদি সম্ভব হয় তবে পেশাদার টেকনিশিয়ানের সাহায্যে যন্ত্রটি চেক আপ ও সার্ভিসিং করিয়ে নেওয়া ভালো। এতে তাৎক্ষণিক কোনো সমস্যা দেখা দিলেও সেটা সমাধান করা সহজ হবে। এসির এয়ার ফিল্টারে কোনো ময়লা আছে কিনা কিংবা বৈদ্যুতিক সংযোগ, সকেট, ফিল্টার ঠিক আছে কিনা সেসব বিষয় নিশ্চিত হতে হবে। এসি অনেক দিন ধরে বন্ধ থাকলে এর কুলিং বা ঠান্ডা করার ক্ষমতা কমে যায়। সেক্ষেত্রে এসির ভেতরে নেট খুলে ডাস্ট ক্লিনিং করে নিতে হবে। শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রে আগুন লাগা বা বিস্ফোরণ ঘটার অন্যতম কারণ হলো এসির গ্যাস লিক হওয়া। তাই এটি বেশ কিছুদিন বন্ধ থাকার পর আবার এসি চালাতে গেলে আগে গ্যাস লিক হচ্ছে কিনা তা দেখে নেওয়া উচিত। দীর্ঘ সময় পর বন্ধ এসি চালু করতে গেলে তা থেকে শব্দ হতে পারে, এমনকি জল পড়ার সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে ফ্যান চালু করার আগে অবশ্যই সেটি ভালো করে পরিষ্কার করে নেওয়া জরুরি, যাতে ফ্যানের উপরে কোনো ময়লা না থাকে। সম্ভব হলে ডিটারজেন্ট যুক্ত জলে কাপড় ভিজিয়ে সেটি মুছে নেওয়া যেতে পারে। পাশাপাশি একজন টেকনিশিয়ান ডেকে সিলিং ফ্যানের বৈদ্যুতিক সংযোগ পরীক্ষা করে নেওয়া ভালো। এমনকি টেবিল ফ্যান চালানোর আগেও তা চিকন ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়াটাই শ্রেয়।